ভোট না দিয়ে তাহলে কাকে ভোট দেওয়া যাবে? যেহেতু জামাতকে ভোট দেওয়া এই মুহূর্তে জায়েজ নাই। আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে কে সামনে রেখে হেফাজতে ইসলামে কিন্তু আমির নিয়েছেন শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি কিন্তু জানিয়েছিলেন যে জামাতকে ভোট দেওয়া জায়েজ নাই, তার ইসলামিক লিবাস পরে থাকলেও বা ইসলামিক দল হলেও তাদেরকে ভোট না দিয়ে অন্য দলকে ভোট দেবেন। তবে তিনি এখানে কি জানান দিয়েছেন, আমরা লুকোচুরিভাবে জানতে পেরেছি যে বিএনপির সাথে একটি জোটের কথা বলা হচ্ছে। বিএনপি এবং হেফাজতে ইসলাম জোট হবে এবং অন্যান্য দলগুলো যোগ হতে যাচ্ছে। যদিও বলা হয়েছে হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক একটি সংগঠন, তারপরও কিছু এখানে নেতাকর্মী ঢুকেছে যারা কিন্তু রাজনীতি নিয়ে ব্যস্ত সময় পার করছেন এবং তারা মনে করছেন এইবার তারা আসনগুলো নেবে, অর্থাৎ ফাঁকা মাঠে একটা গোল দেওয়ার মতন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রস্তুতি গ্রহণ করেছেন। তার মধ্যে সবচেয়ে অন্যতম জুনায়েদ আল হাবিব কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার 2 আসন থেকে লড়ার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তিনি বলেছেন যদি আমাদের মাঝে সমঝোতা হয়ে থাকে তাহলে এই আসনটি আমি পাবো। অপরদিকে কিন্তু রুমিন ফারহানা, যিনি কিনা সারা জীবন শুধু রাজনীতি রাজনীতি করে থাকলো, তারপরে এই নেত্রীকে কিন্তু এখান থেকে বঞ্চিত করা হবে, তার কারণ শুধুমাত্র সমঝোতার কারণে। এই কথা তারা বলছে, অথচ বিএনপির সাথে তারা মানে যাচ্ছে। যদিও ইসলামিক দল জামাত ইসলাম, অনেকে বলছে যে জামাত ইসলাম ইসলামিক দল না, তারপরে কিন্তু ইসলামিক আরো অনেক দল রয়েছে, এখানে খেলাফত মজলিস রয়েছে, চরমোনাই রয়েছে, তারপর আরো অনেক ইসলামিক দল রয়েছে। মানে এই ইসলামিক দল আর তাদের মধ্যে পার্থক্য শুধুমাত্র দেখে তারা গত বছর মানে আগে বিগত দিনগুলোতে মওদুদী যে লিবাসধারী রয়েছে মওদুদী তারা লালন পালন করে এমনটা কিন্তু উল্লেখ করছেন। তাদের ভাই আকীদাগত সমস্যা থাকতে পারে, হয়তোবা তারা অনেক ক্ষেত্রে থাকে, যেহেতু তাদের বেশিরভাগ লোক কিন্তু কর্মজীবী হয়ে থাকে, শিক্ষক হয়ে থাকে, এ ধরনের হয়ে থাকে এবং ছাত্র শিবির যারা করে তারা বেশিরভাগ স্টুডেন্ট। সুতরাং এখানে তারা দাড়ির বিষয়টা রয়েছে এবং লিবাসের বিষয় রয়েছে, সেখানে কিন্তু তারা এটা কিন্তু পালন করতে পারে না, যার জন্য এদেরকে আকীদাগত সমস্যার কথা উল্লেখ করেছেন। আবার তাদের আরো অনেক আকীদাগত রয়েছে, যেমন তারা সাহাবীদেরকে নিয়ে কটূক্তি করেছে, এই ধরনের কথাতে কিন্তু তারা উল্লেখ করছেন। কিন্তু জামাতের নতুন আমির আসার পর তারা বলছেন যে বিগত যেগুলো হয়েছে সেগুলো ভুলে যান এবং তার জন্য কিন্তু তারা ক্ষমাও চেয়েছেন। ইতিমধ্যে বেশ 3 থেকে 4 বার কিন্তু শফিকুর রহমান কিন্তু এই বিষয়গুলো, তারপরে 1971 সাল থেকে 1947 থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত কি হয়েছে এইসব নিয়ে কিন্তু তিনি কিন্তু এসে ক্ষমা চেয়েছেন। সব কিছু করার পরেও যদি এখন বলেন যে জামাতকে ভোট দেওয়া জায়েজ না, তাহলে যে আপনি বিএনপির সাথে সমঝোতা করছেন, তাহলে কি বিএনপি কি ভোট দেওয়া জায়েজ কিনা সেটা একটু মানে ভেবে চিন্তে কথাগুলো বলা উচিত ছিল অনেকে মনে করছেন। কেননা এখানে বিএনপি আমরা জানি যে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে কিরকম কাজ করে যাচ্ছে, বালু উত্তোলন, চাঁদাবাজি, তারপরে হচ্ছে টেন্ডার, মানে যেগুলো করা চলে, অর্থাৎ ফাঁকা মাঠ পেয়ে তারা যে কাজগুলো করছে, যার জন্য সবচেয়ে তোপের মুখে কিন্তু তারা পড়ে যাচ্ছে। তারপরেও আমরা বিএনপির সাথে তারা যুক্ত হতে যাচ্ছে, জামাতকে ভোট দেবে না দেবে তিনি।
এই কথা তিনি উল্লেখ করেছেন, যার জন্য সমালোচনা মুখে সবচেয়ে বেশি পড়তে হচ্ছে। অথচ তারা কিন্তু বলছে একটি অরাজনৈতিক সংগঠন, শুধুমাত্র দুনিয়ার লোভ মানে কেউ ছাড়তে পারে না, যা প্রমাণ পাচ্ছে কিন্তু এটা। দুনিয়ার লোভের জন্য কিন্তু ওই আলেমদের কিন্তু এক এক ধরনের মানুষ কিন্তু দেখতেও পারে না, বলে যে না, আলেমরা তো শুধুমাত্র দিনের কথা বলে, শুধু এমনটা না, তারা এই দুনিয়ার কথাও ভাবে, আখিরাতের কথা বলে, দুনিয়ার কথাও ভাবে। অর্থাৎ দুনিয়াতে কিছু স্বার্থের জন্য কিন্তু তারা এই কাজকর্ম করছে। যদি আসন ভাগাভাগি না হয় তাহলে হয়তো যায় দেখেন কওমির কোনো একটি সনদ বা কোনো একটি মানে সম্পর্ক সমঝোতা হয়েছে তাদের মাঝে, সেই জন্য এই আসনগুলো মানে পেতে যাচ্ছে এবং তাদের সাথে সমঝোতায় আসতে যাচ্ছে। আমরা এর আগে দেখেছিলাম যে চরমোনাই কিন্তু শেখ হাসিনার সাথে কিন্তু কথা বলেছিলেন এবং একটা সমঝোতার মুখে আসছিল, কি যেন তাদের একটা পরীক্ষায় পাশ করলে সেখানে মানে সেখানে বলা হয়েছিল যে এইচএসসির একটা সমমান দিবে অথবা অনার্সের একটা সমমান দিবে, সার্টিফিকেট দিবে, যার কারণে সেখান থেকে তারা চাকরি পাবে, এরকম একটি কথাও কিন্তু উঠে আসছিল। তো এরকম কোনো সমঝোতা হতে পারে যে বিএনপির সাথে, যার কারণে হেফাজতে কিন্তু এক হয়ে কিন্তু কাজ করে যাচ্ছে এবং জামাতকে এখানে সবচাইতে মানে অন্যরকম চোখে দেখছে, যেহেতু বিএনপির পরে কিন্তু জামাত রয়েছে, আর কোনো দলকে না বলে শুধুমাত্র জামাতকে উল্লেখ করেই এই কথাগুলো বলেছে। যদিও অন্যান্য নেতাকর্মীরা এর সমালোচনা করেছে এবং বলছে যে তাদের সাথে আমাদের রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, দলীয় সম্পর্ক থাকলেও রাজনীতি তারা যে করছে এটা দলীয়ভাবে বলছে না, তারা ব্যক্তিগতভাবে এই কথাগুলো বলেছেন। ইতিমধ্যে আমরা এটাও জানতে পেরেছি। তবে শেষ পর্যন্ত দেখা যাবে যদি ইসলামিক দলগুলো জোট না হয় তাহলে হয়তো বা এই দল কিছু ইসলামিক দল থেকে কিছু দল মানে কাটছাট করে বিএনপির মধ্যে যাবে, এমনটা কিন্তু অনেকে মনে করছেন। যেহেতু বিএনপির সাথে অন্যান্য ইসলামিক দলের কিন্তু একটা সমঝোতা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে, সে আভাস থেকে কিন্তু এই কথা উল্লেখ হচ্ছে।